ওয়াইফাইয়ের স্পিড কম পাচ্ছেন, ওয়াইফাইয়ের কাছে থাকলে স্পিড ভালো পাওয়া যাচ্ছে এবং ওয়াইফাই থেকে একটু দূরে গেলেই স্পিড ভালো পাওয়া যাচ্ছে না, এরকম সমস্যায় ভুগতেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখাবো যা এর আগে কখনো দেখেন নাই। এই সেটিংস যদি আপনি ঠিকঠাক মতো করে নিতে পারেন, আপনি কাছে থাকলেও যেরকম স্পিড পাবেন ওয়াইফাইয়ের এবং দূরে গেলেও ঠিক এরকমই স্পিড পাবেন। তাই চলুন দেখে নিই এই সেটিংসটি আপনারা কিভাবে করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওয়াইফাইয়ের স্পিড ভালো না পেলে সেই স্পিড কী সবাই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন মোবাইলের সেটিংস অনেক মোবাইলের আলাদা আলাদা সেটিংস হয়ে থাকে, সেই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের প্রত্যেকটা মোবাইলে এই উপরে সার্চ বার আছে, আপনারা এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখান থেকে আপনারা বিল্ড নাম্বার লিখে সার্চ করবেন, BUILD number, অর্থাৎ এখান থেকে বিল্ড নাম্বার লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। বিল্ড নাম্বার লিখে সার্চ করলে এতে দেখতে পাচ্ছেন এখানে বিল্ড নাম্বার চলে আসবে। এই বিল্ড নাম্বারের উপর আপনারা ক্লিক করবেন। আপনারা এখন এই বিল্ড নাম্বারের উপর ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে আবার যদি আসেন তাহলে আপনারা এই বিল্ড নাম্বারের অপশানটি দেখতে পাবেন, সেটিংসটি। এখন আপনি যে কাজটি করবেন, এটার উপর আপনারা পরপর 7 বার ক্লিক করবেন। একবারে এখান থেকে পরপর 7 বার এখান থেকে আপনারা ক্লিক করবেন। এখান থেকে পরপর 7 বার ক্লিক করলেই আপনাদের যে ফোনের যে ডেভেলপার অপশানটি আছে, ডেভেলপার অপশানটি চালু না করা থাকলে আপনাদের মোবাইলের ডেভেলপার অপশানটি চালু হয়ে যাবে। এখন এখান থেকে ব্যাক করে আবারও আপনারা এই সার্চ বারে আসবেন। এই সার্চ বারে আসার পর এখান থেকে আপনারা ডেভেলপার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি এখান থেকে ডেভেলপার লিখে সার্চ করে দিচ্ছি। ডেভেলপার লিখে সার্চ করলে এখানে আপনারা 2 নম্বর অপশানটি দেখতে পাবেন, এই ডেভেলপার অপশানটি চলে আসবে। আপনি এখন এখান থেকে এই ডেভেলপার অপশানের উপর ক্লিক করবেন। ডেভেলপার অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে দেখবেন যে এই ডান পাশের এনাবল বাটন অন আছে কিনা, এটা যদি অফ থাকে আপনারা এখান থেকে অন করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন, কারণ এখানে একটু খোঁজাখুঁজি করতে হবে। এখানে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এনেবল ওয়াইফাই ভার্বোস লঙ্গার নামের একটি অপশান। আপনারা এই অপশানটি এখান থেকে আপনারা এই ডেভেলপার অপশান থেকে খুঁজে বের করবেন। তারপরে এই ডান পাশের একটি এনেবল বাটন দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এই ডান পাশের এই এনেবল বাটনটি এখান থেকে অন করে দেবেন। আমি এখান থেকে অন করে দিচ্ছি। এই ডান পাশের এনেবল বাটনটি অবশ্যই আপনারা এখান থেকে অন করবেন। এখন এখান থেকে এই ডান পাশের এনেবল বাটন অন করা হয়ে গেলে আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপরে যেই ওয়াইফাইটি আপনার মোবাইলে লগ ইন করা আছে সেই ওয়াইফাইটি আপনারা ফরগেট দিবেন। প্রথমে ফরগেট দেওয়ার পরে আবার পাসওয়ার্ড দিয়ে আপনারা পুনরায় সেই ওয়াইফাইটি লগ ইন করবেন, অর্থাৎ আপনার মোবাইলে কানেক্ট করবেন। আর কানেক্ট করার সাথে সাথে আপনারা দেখবেন যে ওয়াইফাইয়ের স্পিড অনেকটা বেড়ে যাবে, আপনি সব জায়গায় ভালো স্পিড পাবেন।